নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। পুকুর থেকে মাছ ধরেছি, এখন সেই মাছ রান্না হবে, আর বাগান থেকে সবজি তুলে নেব। এই তো চলছে জীবন, পুকুরের মাছ আর বাগানের সবজি, এর থেকে সুখ আর কোথায়। তো প্লিজ দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর কথা বাড়াবো না, এখন মাছ মানে সবজি তুলবো, তারপরে মাছ কাটবো, অনেক কাজ, তারপর রান্নাঘরে ঢুকতে হবে। তো সাথে থাকুন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ সবাই সাথে থাকুন। আর আপনি যদি নতুন বন্ধু হন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সবাই সাথে থাকুন। আজকে রাগ করে এখানে যা আছে সব উড়কে দেবো। হয় না, এই হয়েছে তিন মাস ধরে, আর হতে হবে না,
তিন মাস এত কম সময় হলো কেন?
আর হতে হবে না।
আরো আরো সময়
হ্যাঁ, এই একটা হয়েছে দেখ,
হেভি তো অনেক বড়।
হেভি তো গো, অনেক বড়। উফ,
ওগুলো বড় হতো কি জল দেওয়া হয়েছিল
এবার বড় হবে পেটের ভিতরে, এবার বড় হবে পেটের ভিতরে গিয়ে নিশ্চিন্তে ওরা বড় হয়ে
না পেকে যাবে? এখানে একটা বড় আছে, এটা খুব ভালো হয়েছে।
ফেলেছি তো। হ্যাঁ বাবু, আর তুলবো।
ওই
আর এর দেখো পাই কপিটা,
তো থাক,
অনেকদিন হয়েছে, আর আগে ওইটা তুলে নিয়ে নাও, বড় হয়েছে, আজ রান্না দিয়ে দাও।
এটা তাহলে এই থাক।
আর একজন মটরশুঁটি তুলতে চলে এসছে, এই দেখো, এই দেখো, গাছ খারাপ হয়ে যাবে,
এই এই গাছ উড়কে যাবে, গাছ গাছ।
আমি তো এই জন্যই তার মধ্যে ঢুকেছি,
এই কোন জন্য
ওই জন্যই ঢুকেছ।
এই জন্য।
বদমাইশ, আমি তো এই জন্যই ঢুকেছি। এই ধারের ওলকপি গুলো অল্প দিনে কিন্তু বেশ এরকম এরকম হয়েছে, সুন্দর।
ওখানে কথাটা মনে আসলে কেন হয়েছে?
বড় হয়েছে,
ও ধারের গুলো বড় বড় হয়েছে কপিগুলো, ওই জন্য ওগুলো এখন তুলছি না, ওগুলো আরো বড় হবে। ওগুলো কচি, কদিন আগেই তো হলো। আর এইখানে কটা বাঁধাকপি এরকম এরকম হয়েছে, তিনটে।
ওখানে যাওয়া নেই এর মধ্যে
প্রথম প্রথমবার বাড়িতে বাঁধাকপি বাঁধলো,
এটা সব থেকে বড়।
এক বছর ধরে।
এটা সুন্দর পূরণ হয়েছে। এই গাছটাতে ভালো টমেটোও ধরেছে।
এই টমেটো
সেদিন তোমার দিদুন টমেটো খুঁজছিল, ওই বড় এই বড়টা দেখতে পাওনি?
আমি একটা দিয়েছি, বড় একটা দিয়েছি,
তাহলে দুটো হতো। যে গোলাপ গাছে আরো কুড়ি এসছে।
একটু কুচি করে ওখানে পয়সা একটু খাওয়াতে জায়গা রাখুনি আর কিসের ডাল
এখানে হুম হুম, ওর ভিতরে দানা হয়নি। এই যে হ্যাঁ, এখনো দানা হয়নি, গা হয়েছে কিন্তু এখনো কচি কচি।
হোক,
এর ভিতর ওই মাটির সঙ্গে এসছে,
কয়েকটা গাছ কোথা থেকে পড়েছে হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
ফুলগুলো ভালো,
আমি রেখে দিয়েছিলাম।
নীলকণ্ঠ ফুলের মতো সবুজ নীল, প্রচুর ফুল ফুটেছে।
এনাকে দেখো, পুরো ফুল খেয়ে এনেছে।
পুকুরে এখন আর সেইভাবে মাছ পড়ে না, বছরে তিনশো পঁয়ষট্টি দিন তো এক সমান যায় না। আগে পুকুরে জাল ফেললে চুনো মাছই নিয়ে পারা যেত না, এখন তো নামতে হবে, নামলে চুনো মাছ পাওয়া যাবে। এত ঠান্ডা এই মুহূর্তে আর নামা সম্ভব হচ্ছে না, জল পরি ডাঙায় উঠে গেছে। এই যে মাছ,
তারপর বাবা আসলে সুনাম ঘুরে গেছে।
উনুন থেকে ছাই এনেছি মাছ কাটার জন্য। আয়ুষ বেচারা লাটা মাছ পছন্দ করে, তো সে প্রথমে একটা পড়েছে, আমি কি মন করলাম পুকুরে কি মাছ ভেবে কি জানি ছুঁড়ে ফেলে দিয়েছি, আর তিনটে হয়েছে। ফেলে দিয়ে বলছি রে ওটা তো লাটা মাছ ছিল। রুই মাছ হচ্ছে সঙ্গে সঙ্গে মরে যায়, কিন্তু লাটা মাছটা যত তাড়াতাড়ি মরে না। রুই মাছ পুঁটি মাছ তো জল ছাড়া করলেই মরে যায়। তাও এখনো বেঁচে আছে,
একটাই হয়েছে যা বড়।
আয়ুষের মতো হয়েছে।
আয়ুষ, তোমাকে এতটুকু লাগছে, মাছ দেখা পাচ্ছ তুমি?
না,
তোমার মাছটা কাটা হচ্ছে।
মাছ দেখা পাচ্ছি না, কিন্তু মাছ দেখা পাচ্ছি, ছটা দেখতে পাচ্ছি না। কোথায় দাঁড়িয়ে?
আজকে রান্না হবে বাগান থেকে চার পাঁচ ছয় সাত চার পাঁচ ছয় সাতটা ওলকপি তুলেছি, এরম থেকে শুরু করে এরকম। তো ওলকপি দিয়ে ওই মাছগুলো ঝোল করবো, টমেটো ওলকপি দিয়ে। আর থানকুনি পাতা এই যে বাজার থেকে এসে যে বাড়িতে দিয়েছিলাম, ভালো হয়নি গাছ। থানকুনি পাতা আলু কাঁচকলা দিয়ে শুক্তো করবো, এতে মাছ দেবো না। এটা আমার ঠাকুমা বলতো পথ্য, রুগীর পথ্য। তো থানকুনি পাতাগুলো বাজারের পাতা, ভালো করে একবার বেছে নিই। দেখতে দেখতেই কিন্তু ভাত ফুটে গেছে। থানকুনি পাতাগুলো একটু কুচে নিলাম।
আমাদের বাড়িতে কয়েকটা গাঁদা ফুল হয়েছে, তার মধ্যে এইটা একটা অন্যরকম। এটা আমরা তো কোনো সময় দেখিনি, আজকের প্রথমেই আমরা দেখছি এরকম গাঁদা ফুল।
অনেক ওলকপি তুলেছি আজকে রে। ওলকপি এত খেতে পারবো?
গুনতি অনেক, ওয়েটা কম। কত, পঞ্চাশ গ্রাম করে?
যাই হোক, বাগানের কপি তো অবহেলা করে লাভ নেই, নষ্ট করেও লাভ নেই, খাই। এরা আর বাড়বে না, ওই জন্য তুলে নিয়েছি।
কচি আছে না পেকে গিয়েছে?
না কচি আছে, এরা বাড়ার কোনো লক্ষণ দিচ্ছে না। তিন মাস প্রায় এদের বয়স, ভাদ্র মাসের লাস্ট, আশ্বিন, হ্যাঁ কার্তিক মাসের দিকে বসানো মোটামুটি। অগ্রাণ পৌষ, কার্তিক অগ্রাণ পৌষ, তিন মাস হয়েছে। তা তোমরা তিন মাস সময় নিয়ে যদি এত বড় হও, তা ধুয়ে টপ করে গালে ঢুকিয়ে দেওয়াই ভালো। এটা কি ধুয়ে টপ করে গালে ঢুকিয়ে দেবো?
দাও তো কুলের মতো হয়েছে, কত বড় করে কুল আছে,
না কচি আছে। এটা কি এঁচড় হয়েছে?
শক্ত তো হলো।
একটা ভাত হয়েছে, এবার তরকারি বসাবো। এই কপিটা কচি আছে, ডাঁটাগুলো সুন্দর। মাছ কটা লবণ হলুদ মিশিয়ে নেব।
কোথায় চলেছ?
তাহলে জল আসি বাবা, ওই যে কোথায় বেরোচ্ছে?
ভাজা হয়েছে মাছগুলো, প্লেটে তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন, টমেটো, এটা একটু জল মিশাতে বললাম,
ঠান্ডা? এই বোতলটা ভালো ঠান্ডা থাকে জল না?
কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। টমেটোর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। আলু আর কলা অর্ধেকটা কেটে রেখে দিয়েছি, এবার পুরো কেটে নেব। কলাটা এমনি হাফ করে আর কি একটু জলে ভিজিয়ে দিয়েছিলাম, হলুদ জলে। ওলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দেবো। আজকের কিন্তু শুধু ওলকপি আর টমেটো দিয়ে মাছের ঝোল, আজকের আলু দিইনি। ওলকপি আর টমেটোর টক দিয়েই টক। আর ওলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল হয়ে গেছে।
কাঁচকলার তরকারিটা বসাবো। কাঁচকলা আলু, লবণ, হলুদ গুঁড়ো। কতটা ভরেছে।
বাবুর প্যান্টটা তো হেভি হয়েছে।
অল্প একটু তেল দিয়ে সামান্য সাঁতলে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। কাঁচকলা আলুর ঝোল ফুটে উঠেছে, এবার থানকুনি পাতাটা দেবো। কাঁচকলা আলু সব সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ঢেলে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতো করা রসুন।
না, এটা দেখতে কেমন হয়েছে বলবো?
বলো।
পনেরো দিন পুরানো তার
পনেরো দিন পুরানো তরকারি
না খাও।
আগের সঙ্গে না,
সর্ষে দিয়েছো না? না, সর্ষে গন্ধ হচ্ছে একটা।
না না, ওটা ওই ইয়ে তেলাকুচু পাতার নাকি থানকুনি পাতার গন্ধ।
ও থানকুনি পাতা,
হুম, দুজনে মিলে নিয়ে আসলাম মনে নেই।
হুম, ভালো হয়েছে।
জ্বর মুখ তো, হ্যাঁ যতই ভালো করো সব তেতো তেতো, তাই না বাবু?
হালকা হালকা তিতো লাগছে।
এটা তো তিতো না, ঝাল তরকারি।
কিছু না।
একটা চারাপোনা দাও,
তেলাপিয়া মাছটা তো কাটা নয়, ও দেবো কি?
গোটাই দিয়ে দাও।
হ্যাঁ বাবা, তো
ছোট তেলাপিয়া, এবার আর বড় উঠিনি বাবু।
এটা ছোট, বিশাল বড়।
সেটাই তো, ছোট।
না মিশিয়ে দেবো।
দাও,
টেস্ট করে দেখ তো বাবু ঝোলটা।
এরকম পুকুরের তেলাপিয়া এরকম মাছ হবে, বিরাট টেস্ট।
দেখেই ভালো লাগছে।
মিষ্টি মিষ্টি হয়েছে।
হুম,
ওলকপিটা কচি আছে না,
দারুণ লেগেছে।
এগুলো হাইব্রিড টমেটো, টক না সেরা, মিষ্টি মিষ্টি।
টমেটো তো। হুম,
এই টমেটো টক না, দেশি টমেটো পাওয়া যায়। তা উঠেছে কিনা কি জান,
আমাদেরগুলো কি দেখতে জানি সে তো আর হচ্ছেও না।
হচ্ছে কাঁচা,
তিনটে টমেটো দিয়েছে, কিছু নেই।
টক নেই। ওইটা দেশি তিনটে টমেটো হতো, তরকারি পুরো একদম জিবি ছাঁক করে মারতো টক।
হুম, শুধু চোখে দেখতে ভালো, আর কিছু না।
দিদা জানে এখন টমেটোটা দিছি না অন্য কিছু।
কে?
দিদা
ও দিদা, দিদার একটা তুলে দিয়েছিল, দিদা পুড়িয়েছে তাই বলছে কাকিমাকে।
খেয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ আয়ুষ একটা তুলে দিয়েছিল না, তাই বলছে দিদা জানে দিছি নাকি। আমি তো বুঝতে পারিনি কি বলে।
আমরা এখন খাই না,
হুম, আমি তো ওখানে খাইনি, দিদা খেয়েছে।
দিদা খেয়েছে, দিদা জানবে নাকি। এই ওইটুকুন একটা টমেটো সে বেগুনের সঙ্গে খেয়ে কি বুঝতে পেরেছে কি।
ওইটু
বড় ছিল, কোন গাছ থেকে তুলেছিলে?
ওই তো ওই গাছটা দেখো।
ও ও গাছটা দিছি টমেটো।
তাহলে সীমাদের বাড়ি থেকে একটা টমেটো আমি নিয়েই যাবো।
টমেটো হয়নি,
ওই ধারে পরে দেখলাম, তখন দেখতে পেলে একটা আর একটা হতো।
হুম,
সীমাটা কে রে বাবু?
তোমার
আমার নাম? আমি ভাবলাম তোমার মার নাম বোধ হয়।
আমার তো তুমি
তাহলে তুমি বললে না কেন আমার মার নাম? এইবার ধরা পড়েছে।
টমেটো টক হয়নি। ওতে ওলকপি এত মিষ্টি, ওই মিষ্টি এনে দিয়েছে,
ওলকপি মিষ্টি হয়ে গেছে।
কিন্তু মিষ্টি হয়নি,
কি টক হয়নি?
টক হয়নি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।